পেছনে ফলসটা দেখুন কি দারুণ, চারিপাশে এদিকে এই যে যাচ্ছে। ফলসটা একটু দেখাও, ফলসটা ভীষণ সুন্দর। ওই যে দূরে গেছে, আমার কর্তামশাই নিচে চলে গেছে, সে ওই যে ভিডিও করছে। এই যে ফলসে দেখুন, ওরে বাপরে, দেখুন, আরে বাপ, এই ফলস দেখতেই এসেছি। এটার নাম হচ্ছে সুশ্রী ফলস। দেখেছেন কত সুন্দর ফলসটা, দারুণ লাগছে, দারুণ। বাই। ফলসটা দেখুন, ওই দিক দিয়ে বেরোচ্ছে, চারপাশ দিয়ে দেখুন, বাহ কি সুন্দর। দেখুন আমার গায়ে জল ছিটে আসছে, জলটা ছিটে আসছে, দেখুন দারুণ দারুণ। দেখুন উশ্রী ফলসের ঘন ঘটা দেখুন, এ বাপ রে বাপ, এই যে যাচ্ছে জলটা নেমে যাচ্ছে নিচের থেকে।